নমঃ চণ্ডিকায় নমঃ।
এইবার দেবতারা, সমস্ত দেবতার প্রতিবাদী শক্তির চিন্তায় একটি জ্যোতির্ময় মণ্ডল সৃষ্টি হলো। জ্যোতির্মণ্ডলের মধ্যবর্তী শক্তি হিসেবে নারী মূর্তিতে দেবীর আবির্ভাব হলো। এই যে দেবীর আবির্ভাব হলো, তাকে শাস্ত্র বলছে তিনি মহালক্ষ্মী, অর্থাৎ মহামায়ার দুর্গতি হারিণী রূপে প্রকাশ। তিনি রাজসী শক্তির প্রধানে মহালক্ষ্মী রূপে চিহ্নিতা। আসলে তিনি ত্রিগুণময়ী, আবার ত্রিগুণাতীতাও বটে। মহামায়া রূপে তিনি ত্রিগুণাতীতা, ত্রিগুণময়ী রূপে তার মহালক্ষ্মী প্রকাশ, আবার তিনি ত্রিগুণাতীতাও বটে। মহাকালী রূপে তার তামসিক অহংয়ে চিৎশক্তির প্রকাশ, তিনি তার অতীত বটে। আবার আমরা পরে পাব সাত্ত্বিক শক্তিতে তিনি মহাসরস্বতী রূপে প্রকাশ। সাত্ত্বিক শক্তি মানে কি? চিৎশক্তি সত্যগুণের মোড়কে, তিনি কিন্তু সত্যগুণের মোড়কে আটকে না, তিনি কিন্তু মহামায়া মহামায়াই আছেন, ওখানে প্রকাশটা হচ্ছে সত্যগুণে। আমি যদি শিক্ষক হই, ক্লাসে যাচ্ছি আমি শিক্ষক প্রকাশে, আমি পাড়ায় প্রতিবেশী প্রকাশে, অর্থাৎ এখানে মহামায়া যাচ্ছেন সাত্ত্বিকী প্রকাশে। এই দেবী আবির্ভূত হলেন। এইবারে তার যে দুর্গতি নাশিনী প্রকাশ, সেই প্রকাশের যে শারীরিক যে অঙ্গগুলো গঠিত তা নিয়েও সুন্দরভাবে চণ্ডীতে বলা, যেহেতু বলা আছে তাই কর্তব্য আমার সেটাকে শোনানো, ব্যাখ্যায় না, যা বলা আছে। দেবীর মুখমণ্ডল যা জ্ঞানের প্রতীক, সেই মুখমণ্ডল সৃষ্টি হলো মহাদেবের তেজ হতে। জ্ঞানের দেবতা মহাদেব, সেই জ্ঞান আমাদের অজ্ঞানতা নাশক। এটা সাধকের জন্য খুলে বলা, সেইভাবে আমি বলতে চেষ্টা করছি। দেবীর মুখমণ্ডল তাই দিব্য জ্যোতি ঘনরূপ অপরূপ। আর তারপরে যম দিয়েছিলেন দণ্ড, কাল, সেই জন্য তাকে কাল দেবতাও বলা হয়। যেখানে যে জিনিসের শেষ হচ্ছে, অর্থাৎ সেটার কাল ফুরিয়ে গেছে, ওইখানে কিন্তু যম মানেই একটা ভয়ঙ্কর ব্যাপার না। এক গ্লাস জল খেয়ে ফুরিয়ে যাওয়াটা কিন্তু ওই যে গ্লাসের জলটুকু তার কাল হয়ে গেল, শুনলেই ঘাবড়ে যাবে লোকে। প্রত্যেক জিনিসের যে শেষ হয়ে যাওয়া, লয় হয়ে যাওয়া, কিংবা ওই রূপান্তরটা পূর্ণভাবে ঘটে যাওয়া, সেটাই হলো তার জন্য কাল। কাল মানেই কিন্তু ভয়ঙ্কর ব্যাপার না। মহাকাল হলো সব কিছুর কাল হয়ে যাওয়া যার দ্বারা হয়। কিন্তু প্রত্যেকটা জিনিসেরই আপেক্ষিকভাবে কাল আছে।
যারা চুল কাটেন, দাড়ি কামান, যখনই যেটাকে ফেলে দিয়েছেন ওটার কিন্তু যে অংশটুকু গালে ছিল যতক্ষণ আছে তখন ওই দাড়ি ধরে টানলে আমার লাগবে, যখন কামিয়ে ফেলা হলো তখন ওটা পড়ে গেলে ওটার কাল শেষ হয়ে গেছে, ওটার দিকে আমি তাকাচ্ছিও না। আমি এটা বোঝাবার জন্য বলছি। আইসক্রিমটা খাওয়ার পর যে স্টিকটার মধ্যে আইসক্রিমটা দেওয়া আছে, আইসক্রিমটা খাওয়ার পর স্টিকটা কিন্তু আমি একদম এমনি, কিন্তু যতক্ষণ না খাওয়া শেষ হচ্ছে শক্তভাবে সুন্দরভাবে ধরে খুব আদর করে আমি আইসক্রিমটা খাচ্ছি। খাওয়া যেই শেষ হয়ে গেল ওটা ফেলে দিলাম। এখানে আমি পরিত্যাগের বাণী শোনাবার জন্য বলছি না, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট কাল আছে, আমারও নির্দিষ্ট কাল আছে, যে কোনো জীবনেরই একটা নির্দিষ্ট কাল আছে, সেইটি যখন আসে সেটি আর সেই প্রকাশে থাকতে পারে না। প্রতি মুহূর্তে তো চেঞ্জ হচ্ছেই, তাছাড়া একটা টোটালি চেঞ্জ হয়। অজয় ভট্টাচার্য নাম আমার, একদিন আমার মৃত্যু হবে, তখন এটার কাল শেষ হয়ে গেছে, এই বুঝতে হবে। ঠিক তেমন প্রত্যেকের জীবনে এটা আসতে পারে, এটা খুব স্বাভাবিক, দেবতাদের জন্য স্বাভাবিক। এই দিকগুলোকে খুলে দেওয়ার যে জায়গাটা সেটা হলো যমের দণ্ড। দেবীর হাতে সেই দণ্ড দিয়েছেন। বিশ্বের যে বিলয় ঘটছে তার আবার একটা কালো রং ধরে নেওয়া হয়, কালো রং কিনা কে দেখেছে, বিলয় দেওয়া তো সে তো নিজেও থাকে না, কল্পিত কালো রং। আমি জন্য কালো রংকে অ্যাকসেপ্ট না করে বলছি অবর্ণা, সে তো বলা যাবে না, কালোও বলা যাবে না, অবর্ণা, সেটিও দেবীর সঙ্গে আছে। সে অবর্ণাটা কি ব্যাখ্যার বাইরে, এখানে বলার জন্য বলা হচ্ছে দেবীর কালো চুল, তাই দিক সমস্ত দিকে ছড়িয়ে রয়েছে দেবীর চুল, তার কেশ, কেশরাজি, সমস্ত রূপের অন্ত হলো এই কেশরাজি। যেন ভাবলে ভালো, এই ব্যাখ্যায় যে শুধু মানতে হবে তা নয়, এখানে একটা বলা হচ্ছে, একজন শাস্ত্রজ্ঞ এইভাবে ভাবছেন, আমরা সেটার শুধু একটু তুললাম, তুলে ধরলাম। কারণ এই সঙ্গে বলা হচ্ছে এই যে কালো, এ আসলে সুন্দরের অপরূপ প্রকাশ, আমরা রূপটা ধরতে পারছি না, কারণ রূপ যখন সৃষ্টি হচ্ছে তখন তো এইটা থেকেই বেরোচ্ছে, তাহলে সেইটা যেটা থেকে রূপের প্রকাশ, সে অরূপকে আমি কালো বলে কিছু বলতে পারি? তাই ওটাকে অবর্ণা বলাই সবসময় ভালো, অরূপ বলাই ঠিক। তো অরূপটাই হলো মায়ের চুলের রূপ, সেটা কি রূপ মাই জানেন, যে দেখেছে সে জানে। আমাদের তাই এই বলা ছাড়া কিছু বলার নেই। যেহেতু দেহের বর্ণনা বলা হচ্ছে তাই আমি বলছি। বিষ্ণু দিলেন, তার বাহুর জায়গাটা হলো বিষ্ণুর তেজ থেকে তৈরি, বাহু হলো ক্রিয়াশীলতার, বিষ্ণুর অঙ্গজ্যোতি হতে সেই বাহুর সমস্ত বাহু তৈরি হয়েছে।
চন্দ্রমা হলেন সোম। সোম আর সুধা একই তত্ত্ব। তাই বলা হচ্ছে যে দেবীর স্তনযুগল সৃষ্টি হলো সেই সুধারসে পরিপূর্ণ চন্দ্র থেকে। ইন্দ্র যোদ্ধা, প্রবল শক্তিশালী, তাই যুদ্ধ করতে হলে সব সময় কটিদেশ, কোমর নড়াচড়া করবে, ওই অঙ্গটা ইন্দ্র থেকে এলো। বরুণ দেবতার বিশেষ গতি ও শক্তি দেখা যায়, জলের গতি দিয়ে আমরা বুঝতেই পারি, জলোচ্ছ্বাসও হয়, বৃষ্টিও হচ্ছে, সমস্ত কিছু। তাই তেজে ছোটাছুটি ইত্যাদি করবেন দেবী। তাই কল্পনা ছাড়া কি বলবো, কল্পনা বলছে দেবীর উরু হলো তাই বরুণের দ্বারা, যাতে সব দিকে সঞ্চালিত হতে পারে, ছোটাছুটি, লাফানো, ঝাঁপিয়ে পড়া ইত্যাদি। দেবীর ক্ষিতি ধরণী হলো অসীম সহন শক্তি, তাই জন্য সহ্য শক্তির মূল প্রতীক। তাই দেবীর নিতম্বদেশ গঠিত হলো সেই ক্ষিতি তত্ত্বে। এইটার ব্যাখ্যা প্রয়োজন নেই, বলা হয়েছে আমি বলে গেলাম, কি ব্যাখ্যা দেব? বলা হয়েছে দেবীর নিতম্ব প্রদেশ ক্ষিতি থেকে সৃষ্টি হলো। তিনি বসেছেন তো সিংহের পিঠে, ওই জন্য বলা হচ্ছে এইভাবে যে স্থিরভাবে বসা, দৃঢ়ভাবে বসা। আর সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি তার অঙ্গজ্যোতি দেবীর চরণ সৃষ্টি হলো। সূর্যদেব পূর্ণ তেজস্বী, সেই জ্যোতির্গণ আদিত্য দেবের জ্যোতি থেকেই তার আঙুলগুলো সৃষ্টি হলো। অর্থাৎ এখানে কবির কল্পনা না ঋষির কল্পনা না ওই রকম দেখা গেছিল, এই যিনি জানেন তিনি জানেন। আমরা শুধু যা আছে তার বাইরে কিছু উল্লেখ করা মানে আমাদের গায়ের জোরে এক একটা ব্যাখ্যা করা। তাই আমি এইখানে এই ব্যাখ্যাগুলোর মধ্যে আর বেশি না ঢুকে শুধু এই বলি, দেবীর অষ্টবসুর তেজে আঙুলগুলো সৃষ্টি হলো। পর্বতরাজি বলা হয় কুবেরের ধন ভাণ্ডার থেকে, মহা ঐশ্বর্য কুবেরের থেকে সৃষ্টি হলো। নাক সম্পর্কিত আমি করতে পারছি না, এখানে বলা আছে তাই বলছি। এটি এক একজন ব্যাখ্যাকার এক এক রকম ভাবে বলেছেন। আমি যদি এখন 7 জনের ব্যাখ্যা বলে বলি, মূল জায়গা থেকে আমাকে সরে যেতে হবে। তাই এটুকু বলেই আমি এই দেবীর শরীরের বর্ণনাটা বলছি। দেবতাদের তেজগুলি মূর্ত হয়ে দেবীর এক একটি অঙ্গ নির্মাণ করল। তার মানে অঙ্গগুলো প্রত্যেক দেবতার প্রতিবাদী তেজ থেকে যে সৃষ্টি হলো, তাহলে দেবীর যে আইডেন্টিটি, সেটা কি দেবতাদের আইডেন্টিটি থেকে? না, দেবতাদের শক্তিতে নির্মিত আধারে আবির্ভূত হলেন যিনি, তিনি কিন্তু দেবতাদের কোনো অংশ না। তিনি নিত্যা সনাতনী দেবী, যাকে আমরা দুর্গা বলে পূজা করছি।
এইবারে আমি দেবীর তৈরি গঠিত হওয়া বলে একটু মহিষাসুরের কথা বলে আজকের কথাটা থামাবো। মহিষাসুরের জায়গাটা খুব ইম্পর্টেন্ট এই সেন্সে, মহিষাসুর কিন্তু অকারণে হঠাৎ করে মারামারি করতে যাননি। সেই জায়গাটা আমি কাহিনীটা আগের দিন একটু ছুঁয়ে গেছিলাম, বলেছিলাম আমি মূল থেকে পড়ে একটু বলবো, কিন্তু মূলটা একটা বইয়ে নেই, তাই বেশ কয়েকটা পুরাণের থেকে যা আছে এই কাহিনীটা, এটা কিন্তু কাহিনী মাত্রই ভাববেন। কাহিনীটাকে তিনটে পুরাণে মহিষাসুরের জায়গাটাকে আনা আছে। একটা প্রশ্ন আসে তো যে মহিষাসুর হঠাৎ খেপে গিয়ে এটা করতে গেছিল কেন? মধুকৈটভের তো একটা জায়গা পাই যে তারা তারা ছাড়া কাউকে থাকতে দেবে না। মহিষাসুরের রাগটা কেন? মহিষাসুরের তো একটা রাজত্ব ছিল। বরাহ পুরাণ, কালিকা পুরাণ এবং দেবী ভাগবতে একটু তফাতে তফাতে করে কাহিনীটা সেটা মিলিয়ে বললে এরকম হয় যে বরাহ পুরাণে আছে যেটা, যে বিপ্রচিত্তি নামক একজন দৈত্যের মেয়ে, তার নাম মাহিষ্মতী, সে চপলা ছিল খুব। ইচ্ছে করে গিয়ে সে একজন তপস্বী, একজন ধ্যান করছেন, তপস্যা করছেন, তার নাম সিন্ধুদ্বীপ, তাকে গিয়ে ডিস্টার্ব করতে আরম্ভ করলো। কি করে? এই যে মাহিষ্মতী বিপ্রচিত্তি নামক অসুরের কন্যা, সে না অনেক রকম রূপ ধরতে পারত। সে গিয়ে কি করলো, ওই সিন্ধুদ্বীপ নামে যে তপস্বী, মানে ঋষিত্ব অর্জনের জন্য একজন সাধনা করছেন, তাকে বারবার বারবার গিয়ে মোষ রূপে, মহিষী রূপে গিয়ে ডিস্টার্ব করলো। তখন সেই তপস্বী তাকে অভিশাপ দিয়েছিলেন, তুমি এই মহিষী থাকো। এই মহিষী হিসেবে রইল। আর কালিকা পুরাণ মতে আছে এই মহিষীর গর্ভেই কিন্তু মহিষাসুরের জন্ম। সেটা কিভাবে? কালিকা পুরাণে আবার একটি কাহিনী আছে যেটা, যে মহিষাসুর মহিষীর গর্ভে জন্মায় আর তার বাবার নাম ছিল রম্ভাসুর। এই রম্ভাসুরের একটি ইতিহাস আছে। রম্ভাসুর শিবকে মানে মহাদেবকে তপস্যা করে একটা বিশেষ জায়গায় উঠে গেছিল, সেটাকে বলা যায় আপেক্ষিক অমরত্ব। আপেক্ষিক শব্দটা এখানে বলা কেন? কারণ দেবতারাও কেউ নিত্য অমর নয়।
লয় হয়ে গেলে শেষে থাকেন শুধু ব্রহ্ম কিংবা মহামায়া, যে নামেই বলুন। তখন তারা কোথায়? তাহলে তাদেরও লয় আছে। সুতরাং এই কল্পের জন্য অমর। কল্প মানে এই যে সৃষ্টি প্রবাহের যে ধারাটা, এইটার জন্য তারা অমর হয়ে থাকবেন। যখন এই সৃষ্টি গুটিয়ে যাবে তখন তারাও চলে যাবেন মূলে। সে আপেক্ষিকভাবে অমরত্ব লাভের, অমর পুত্র লাভের জন্য মানে উনি প্রার্থনা করেন, রম্ভাসুর প্রার্থনা করেন যে আমার এমন ছেলে হোক যে অমর হবে। তাকে মহাদেব কে আশীর্বাদ করছেন দেখুন, ব্রহ্মা না কিন্তু মহাদেব আশীর্বাদ করেছিলেন তোমার ইচ্ছা পূর্ণ হবে। কিন্তু সেই পূর্ণটা ছিল কন্ডিশনাল। সে কন্ডিশনাল ব্যাপারটা রম্ভাসুর বোঝেননি। এইবারে এই যে মহিষাসুরের জন্ম হলো শিবের আশীর্বাদে বলে তাকে ধরা হয়, তাই শিবের বরে ও শিবাংশ নিয়ে জন্মেছিল, অর্থাৎ শিবের বিশেষ শক্তি নিয়ে জন্মেছিল। এই জায়গায় আমি কালিকা পুরাণের কথা থামালাম, কারণ সব পুরাণের সব বলতে গেলে এখন অনেক বলতে হবে। এবার প্রয়োজনীয় অংশ দেবী ভাগবতে আছে। দনু নামক যে অসুর ছিল, নারী অসুর, তার দুই পুত্র, একজনের নাম রম্ভ, আরেকজনের নাম অদ্ভুত নামটা করম্ভ। এরা খুব কঠোর তপস্যা করে। আমি বাইদি বাই বলে নি, দেখছেন একটা লক্ষ্য করে, মধুকৈটভের কোনো তপস্যার ব্যাপার ছিল না। এরা কিন্তু তপস্যা করে, এরা ধ্যান করে, এরা সংগঠিত হয়, কিন্তু এরা রাজসিক ভাব প্রধান। এই হলো, তাই এরা অসুর নামের। এরা কিন্তু নাস্তিক নয়, এরা মহাদেবকে ধ্যান করছে, তপস্যা করছে, ব্রহ্মাকে ধ্যান করছে, তপস্যা করছে। এরা দেবকুলকে পছন্দ করে না। এদের কাছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবতা না, এদের কাছেও তারা ইষ্ট। Very important point, very important point. Brahma Vishnu মহেশ্বরের বিরুদ্ধে কিন্তু এদের জায়গা নয়, অন্তত চণ্ডীর যে অসুর যারা পরে যখন লড়াই করতে গিয়ে আমরা বলছি তাহলে দুর্গার সঙ্গে, দুর্গা তো তোর কাছে নন এন্টিটি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ছাড়া তো কাউকে চেনে না ওরা। আর দেবতাদের ওদের কোনো স্ট্যাটাস নেই ওদের কাছে, বলে ওরা আমাদেরই মতো একটু শক্তিশালী, তো হারিয়ে দিয়েছি, কি করতে পারলো দেবতারা?
খুব সুন্দরভাবে ব্যাপারটা বিশ্লেষণ করে বোঝবার যে দেবতা এবং অসুর দুই দিকেরই কাছে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জায়গাটা আছে। গোড়ায় যে মধুকৈটভ সেটা কিন্তু আগে বিনাশ হয়ে গেছে। এখন যে অসুরকুল, তারা মহাদেবের তপস্যা করে, তারা ব্রহ্মার তপস্যা করে, এটা খেয়াল রাখতে হবে। বিষ্ণুর তপস্যা করে পর্যন্ত আমরা পেয়েছি পরবর্তীকালে প্রহ্লাদ ইত্যাদিকে, সেই জন্য তার মধ্যে এখন ঢুকবো না। কিন্তু ব্রহ্মার যে তপস্যা করা হয়, মহাদেবের যে তপস্যা করা হয়, এটা চণ্ডীতে স্বীকৃত। অসুররাও তার তপস্যা করে, তারা নাস্তিক কিন্তু না, কিন্তু তপস্যা করেও তাদের রাজসিক গুণের জন্য, যেটা বলা হচ্ছিল একটু আগে বলছিলাম যে আজকের যুগের সাধককে খেয়াল রাখতে হবে আমার মধ্যে যেন অহংকার না আসে। আমি খুব পণ্ডিত হয়ে গেছি, আমি খুব জ্ঞানী হয়ে গেছি, আমাকে পাঁচজন লোকে মানে, আমার একটা অবস্থান বিশেষ জায়গায়, এই হলেই সর্বনাশ, সে কিন্তু ওই পর্যায়ে পড়ে গেল। তার এক্সট্রিম পর্যায়ে আমরা মহিষাসুরকে পাই। কত বড় তপস্বী সে, ভাবতে হবে। রম্ভাসুর তার বাবা কত বড় তপস্বী। এইবারে এই রম্ভ আর করম্ভ দেবী ভাগবতে আছে, কঠোর তপস্যা করে নদী জলে দাঁড়িয়ে। দেবরাজ ইন্দ্র চিন্তিত হয়ে কুমির রূপে করম্ভকে আক্রমণ করে তপস্যা শেষ হওয়ার আগেই মেরে ফেললেন। এখানে প্রশ্ন আছে, এটা কি অন্যায় না? কথা হলো যে এখানে আমাদের জায়গা থেকে দেখলে হবে না। যদি আমি দেখি যে ইন্দ্র কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরই শরণাগত সাত্ত্বিক আধার, প্রবল শক্তিশালী, সে দেখছে যে যদি এদের হাতে এ তৈরি হওয়ার আগেই এ অমরত্ব পায় তাহলে কিন্তু আমাদের বিনাশ। ঠিক যেমন আজকে যদি আমরা ভাবি যে আমরা দেখছি কিছু মানুষ গড়ে উঠছে, কিন্তু কারোর কারোর মধ্যে আমার অধীনে আছে, কারোর কারোর মধ্যে দেখছি চালচলনে যে হাতে একবার ক্ষমতা পেলে আমাকেও মারতে ছাড়বে না, তখন আমার গোড়াই সাবধানতা অবলম্বন করা দরকার। শুনতে খুব কথাটা কটু, কিন্তু অতি বাস্তব। আমি একটা জায়গায় পজিশনে আছি, আমার এবার অধীনে যারা আছে তাদের প্রত্যেকেরই ভালো আমার দেখা উচিত, কিন্তু দেখছি ওর মধ্যে একজন কেউ আছেন যার অনেক দিকে অনেক ক্ষমতা আছে, কিন্তু অত্যন্ত একটা ক্ষতিকারক দিক আছে, সে অন্যকে সহ্য, তার উপরে কেউ কথা বলবে সহ্য করতে পারে না। তখন তাকে আমি যদি প্রাধান্য দিয়ে একটা আসন দিই তাহলে অন্য লোকের বিপর্যয় হতে পারে। তার অনেকগুলো গুণ আছে যেগুলো অন্যের নেই। আমি কোনো রাষ্ট্রের নাম না করে বলছি, একটা পৃথিবীরই একটি দেশে এই বিংশ শতাব্দীতেই একেবারে অতি উচ্চ জায়গায় দুজন পৌঁছে গেছিলেন।
দুজনেরই মধ্যে ছিল যে মানুষের কল্যাণে সমাজতন্ত্রকে ছড়িয়ে দেওয়ার জন্য বিরাটভাবে প্ল্যানিং করা। একজন তার মধ্যে ক্ষমতা পাওয়ার জন্য ওই আরেকজনকে খুন করালেন, করে তিনি ক্ষমতা পেয়েছিলেন এবং করে বিনষ্টির পথেও নিয়ে গেছিলেন সেই দেশকে। যাকে মেরে ফেলেছিলেন তার দ্বারা কি হতো আমরা জানি না, কিন্তু এই বিবরণ এইখানে সেইটা বোঝায় যে যার দ্বারা আমি বুঝবো যে ক্ষমতা সত্যি সত্যি এর হাতে পুরোপুরি গেলে গোলমাল, তাহলে তাকে বিনষ্ট করা, তাকে সরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা সেই চণ্ডীর যুগেও মানে এতেও আমরা পাচ্ছি। ইন্দ্র কিন্তু সেই ভাবনা থেকে করম্ভকে দেখছেন তার মধ্যে আসুরি ভাবের প্রাবল্য, তাকে এই অনুষ্ঠানটা করতে দেওয়া যায় না, তাই তাকে আটকে দিয়েছিলেন। সেটাকেই মেরে ফেলেছিলেন বলা কি সরিয়ে দিয়েছিলেন বলার মধ্যে আমি না গিয়ে বলবো সে বিরত হয়েছিল। এখানে বলা হয়েছে, দেবী ভাগবতে বলা হয়েছে তাকে মেরে ফেলেন। এই যে মেরে ফেলা, রম্ভাসুরের ভেতরে ভীষণ লাগলো। ওই যে মহাদেবের কাছে তপস্যা করে অমর পুত্র পাওয়ার বর পেয়েছিল, এইবারে এই রম্ভাসুরের মনের মধ্যে এই ব্যথাটা, বেদনাটা ঢুকে রইল যে আমার ভাইকে তপস্যা করত অবস্থায় ইন্দ্র মেরেছে। এবার সেই বিয়ে করেছিল ওই যে মাহিষ্মতি নামক মহিষীকে, এবার তাদের যে সন্তান সেই হলো মহিষাসুর। তাহলে অঙ্কটা কিভাবে আসছে? মাহিষ্মতি অভিশাপ পেয়ে মহিষী হয়েছে, এবার তাকে বিবাহ করেছে রম্ভাসুর। যে রম্ভাসুর অলরেডি তপস্যায় বর পেয়ে গেছে যে তার অমর পুত্র হবে। এইবার এই অমর পুত্র হওয়াটা আপেক্ষিক, সেই অমর পুত্র এবার তপস্যা করে হবে, এমনি এমনি হবে না। সেই তপস্যার দ্বারা সেই শক্তি পেল, সেই শক্তি পেয়ে তার কাছে প্রধানভাবে এলো আমার জ্যাঠামশাইকে অন্যায়ভাবে মারা হয়েছিল, তাই প্রতিশোধ নেব, তাই মহিষাসুরের প্রকাশ। তাহলে মহিষাসুরেরও কিন্তু একটা প্রতিবাদী ব্যাপার, কিন্তু সেই প্রতিবাদী ব্যাপারটার সঙ্গে রয়েছে প্রতিশোধমূলক ব্যাপার। দেবতাদের যে প্রতিবাদী ব্যাপার সেটার সঙ্গে রয়েছে কল্যাণমূলক একটা দিক, যে জগৎটা ঠিকভাবে কাজ করুক, ঋষিরা ঠিকভাবে থাকতে পারুক, জনজীবন ঠিকভাবে থাকতে পারুক, সেটা ব্যাহত হচ্ছে অসুরদের অ্যাডমিনিস্ট্রেশনে, তাই তারা এই প্রতিবাদটা করছেন। হোয়ারঅ্যাজ মহিষাসুরের জায়গাটা ছিল তারও প্রতিবাদী, যে আমার জ্যাঠামশাইকে ইন্দ্র অন্যায়ভাবে মেরেছে, সুতরাং সব বেটাকে আমি আটকাবো, সবকে শেষ করে দেবো। এই হলো রাজসিক অহংয়ের সাংগঠনিক দিক যতই ভালো থাক, লক্ষ্য কিংবা উদ্দেশ্যের মালিন্য, সেই মালিন্যে মহিষাসুর অত বড় তপস্বী, মহাদেবের শক্তিতে জাগ্রত, সেই রাবণকেও আমরা রামায়ণে পেয়েছি এরকম, সেই জায়গায় মহিষাসুর, যে এই মহিষাসুরকে মারতে তাই কে এলেন? সেই জগন্মাতৃকা মহালক্ষ্মী এদের তেজকে ভর করে তার কাছে উল্টো দিকে এলেন। এই যুদ্ধের বিবরণ আমরা পরের দিনে যাব। আজকে তাহলে আমরা একটা জায়গায় পৌঁছলাম। দেবীর প্রকাশ শুধু না, দেবীর গঠন এবং মহিষাসুরের জায়গাটা, মহিষাসুরের তাৎপর্যটা এবং তাদের সঙ্গে দেবতাদের যে লড়াইয়ের পেছনে বেসিক কারণটা। কাত্যায়ন এখানে না, ওই যে তুমি পুরুষের হাতে মরবে না, মহিলার হাতে মরবে, এরকম বিবরণটা চণ্ডীর মধ্যে নেই। এটি পুরাণের মধ্যে এরকম আছে। কাত্যায়নের ঋষিতে ডিস্টার্ব করেছিল মহিষাসুর, তখন বলেছিল আমি অমর, আমাকে কেউ কিছু করতে পারে না। তখন ঋষি বলেছিলেন তুমি এই সেখানেও সে একটি মেয়ের সাজে ডিস্টার্ব করতে গেছিল, বলে এই মেয়ের সাজই তোমাকে, মহিলার হাতেই তোমায়, নারীর হাতেই তোমায় মরতে হবে। এটা চণ্ডীতে নেই, পাইনি, কিন্তু এটা বলা হয়, তাতে ঘটনাটা খুব সুন্দর মিলিয়ে দেওয়া যায়, কিন্তু আমি চণ্ডীতে পাইনি, পুরাণে আছে। তাহলে আমরা পেলাম। এইবার পরের দিনের কথায় যাব, একেবারে সোজা মহিষাসুরের সঙ্গে দুর্গা দুর্গতি হারিণীর লড়াইয়ের ব্যাপার। সেই সঙ্গে আগে থেকেই বলে রাখছি যে সিম্বলিকভাবে কিছু অসুরের ব্যাখ্যা আমাদের যারা চণ্ডীতে যারা ব্যাখ্যা করে টিকা করেছেন তারা দিয়েছেন, তার থেকে বেছে কিছু বলবো, সবকটা বলবার মতো না। বলবার মতো অসুরদের জায়গাটা হচ্ছে শুম্ভ নিশুম্ভ বধে, এই যে রক্তবীজ, ধূম্রলোচন, খুব সূক্ষ্মভাবে ওগুলো বোঝবার ব্যাপার আছে। আমরা রক্তবীজ ধূম্রলোচনদের নিয়ে ঘুরি নিজেদের জীবনে, সেটা পরের বারের জন্য। কিন্তু এর পরের দিনের জন্য আমাদের আলোচ্য রইল জগন্মাতার প্রকাশে তার দুর্গা রূপের সঙ্গে, মহালক্ষ্মী রূপের সঙ্গে রাধার বলা উচিত মহিষাসুরের যুদ্ধের বিবরণ এবং তার তাৎপর্যবাহী কিছু আলোচনা ব্যাখ্যা।